হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালবেলাতে এই যে দেখো এখনও ঘুম থেকে উঠিনি, আর বর কিন্তু চলে গেছে ওর ডিউটিতে। ও কিন্তু আসবে প্রায় সাতটার দিকে। তো খাবার বানাতে হবে, ওই কারণেই কিন্তু এই যে এক্ষুনি সবে ঘুম থেকে উঠলাম। তো যখন ঘুম থেকে উঠেছিলাম তখন বাজে প্রায় এই ধরো পাঁচটা পঞ্চান্ন মতন। আজকে না তোমাদের আমি সকালবেলার ওয়েদারটা আমাদের এখানটায় কেমন বা চারপাশটা কেমন লাগে সকালবেলাতে সেটা শেয়ার করব। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর কেন জানি না সকালবেলাতে না ভীষণ ঠান্ডা লাগছিল, একদমই কিন্তু ব্ল্যাঙ্কেট ছেড়ে উঠতেই ইচ্ছে করছিল না। কিন্তু কিছু করার নেই, ঘুম থেকে উঠতেই হবে, কাজবাজ করতেই হবে, আর আমাকে সকালবেলার খাবারও রেডি করতে হবে, কারণ ও চলে আসবে, ওকে খেতে দিতে হবে। তো এই যে দেখো ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি এখন এই যে বাথরুমে। তো সবার প্রথমে আমি মুখটা ধুয়ে নিব, তারপরেই কিন্তু আমার যা কাজবাজ আছে সেগুলো কিন্তু আমি শুরু করব। আর সত্যি কথা বলতে কি এতটা ঠান্ডা লাগছিল না তোমাদের বলে বোঝাতে পারবো না। বাড়ির ওই দিকটায় গরমে মানে সবাই থাকতে পারছে না, আর আমাদের এখানটায় এত দিন থেকে ঠান্ডা পড়ে গেল। তাছাড়া আমি এখন যেখানটায় আছি এখানটায় কিন্তু ঠান্ডাটা একটু বেশি, মানে শীতকালে এতটাই ঠান্ডা পড়ে হিটার ছাড়া একদমই থাকা যাবে না। আমাদের কিন্তু এখনও পর্যন্ত শীতের পোশাক আশাক বলো বা ব্ল্যাঙ্কেট বলো, ব্ল্যাঙ্কেটের মধ্যে একটা ব্ল্যাঙ্কেট কেনা হয়েছে, আরও কিন্তু ব্ল্যাঙ্কেট লাগবে। তাছাড়া হিটার কোনো কিছুই কেনা হয়নি। তো বাড়ি যাব, বাড়ি থেকে যখন ফিরে আসবো তখনই কিন্তু শীতের জন্য যা যা লাগবে সমস্ত কিছুই কিন্তু টুকটুক করে কেনাকাটা করব। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন চলো তোমাদের একটুখানি দেখাই বাইরের পরিবেশটা সকালবেলাতে কেমন লাগছে।
এখন বাজে প্রায় ছটা পনেরো মতন, আর এখন দেখো আমাদের এখানে চারপাশের পরিবেশটা কতটা সুন্দর লাগছে। এখনও পর্যন্ত সূর্যি মামার মুখ দেখা যায়নি। আর ওই যে দেখো দূরে পাহাড়ের উপরে হালকা হালকা রোদটা পড়েছে, ওই কারণে কিন্তু একটুখানি অন্যরকম লাগছে। আর এই যে দেখো কতটা সুন্দর, কোনোদিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে একটুখানি জাস্ট শেয়ার করে দিলাম। এই যে এখন অনেক কাজ বাকি, এই যেগুলো সব ঝাড় টাট দিতে হবে। বড় আসবে সাতটার দিকে। তো চলো।
আমরা কিন্তু কোয়ার্টারে এসেছিলাম জুন মাসে, আর জুন মাসে তো আমাদের ওই দিকটায় ভীষণ গরম। তাছাড়া জুন মাসে কিন্তু আমি এখন যেখানটায় আছি সেখানটায় যে আমাদের ওখানকার মতন প্রচুর গরম পড়ে তেমনটা কিন্তু নয়, তবুও হালকা একটুখানি গরম পড়ে আর কি, মানে নয় গরম নয় ঠান্ডা, একটা দারুণ ওয়েদার থাকে। তো যাই হোক, এত তাড়াতাড়ি যে এখানটায় ঠান্ডা পড়ে সেটা তো আমার জানা ছিল না। তাছাড়া বড় আমাকে কিছু বলেনি, ওই কারণেই কিন্তু বাড়ি থেকে আসার সময় শীতের পোশাক আশাক কোনো কিছুই নিয়ে আসিনি। আর আজকে এতটাই ঠান্ডা লাগছিল কোনো কিছু গায়ে না দিয়ে না একদমই থাকতে পারছিলাম না। তো কী করব কী করব খুঁজে না পেয়ে বরের একটা ছোট্ট কম্বল টাইপের ছিল, যেটা ও রাতের বেলাতে যখন কাজে যায় নিয়ে যায়, সেটাই কিন্তু গায়ে দিয়ে কাজকর্মগুলো টুকটুক করে করতে শুরু করে দিয়েছি। আর বেশ অনেক দিন হয়ে গেছিলো পরোটা খাওয়া হয়নি, ওই কারণে ভাবলাম যে চলো আজকে তাহলে পরোটা বানিয়ে ফেলি। তো এই যে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে পরোটা বানাতে চলে এসেছি। তো পরোটার সঙ্গে আলু ভাজা বানাবো, আর কিন্তু মিষ্টি অলরেডি ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম একটা, ওটা কিন্তু আছে। আর বরকে কিন্তু ফোন করছিলাম, জিজ্ঞেস করছিলাম যে কখন আসবে। ও বলল যে আমি সাতটার দিকে যেমন বাড়িতে যাই তখনই যাব, আবার খেয়ে দিয়ে আটটার সময় চলে আসবো। তা বললাম ঠিক আছে, তাহলে আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু করে ফেলি, যেহেতু একা হাতে করতে হবে সব কিছু। ওই কারণে কিন্তু এই যে দেখো এখন তাড়াহুড়ো করে সমস্ত কিছু এক এক করে করে নিচ্ছি। আর কাজ করছিলাম তো ওই কারণেই কিন্তু একটুখানি মানে অসুবিধা হচ্ছিলো গায়ে কম্বলটা চাপা দিয়ে কাজ করতে, ওই কারণে কিন্তু কম্বলটা এখন সাইডে রেখে দিয়েছি। আর এখন এই যে দেখো পরোটাগুলো এক এক করে বেলে নিচ্ছি। আগে কিন্তু রুটি বেলতে পারতাম না, এখন কিন্তু সমস্ত কিছু মোটামুটি শিখে গেছি। তাছাড়া মেয়ে মানুষ বলে কথা, সমস্ত কিছু তো শিখতেই হবে, তাই না? কতদিন আর লোক করে দিবে নিজে খাবো বলো। যাই হোক, কোয়ার্টারে আসার পরেই কিন্তু আমি অনেক কিছু শিখে গেছি, যেগুলো আমি ভাবতেই পারিনি যে কোনো দিন করতে পারবো, সেগুলোই কিন্তু এখন নিজে করতে পারছি। তো চলো এখন পরোটাগুলো এক এক করে ভেজে নিই।
তো এই যে দেখো সমস্ত কিছু রেডি করে এখন এই যে পরোটাগুলো ভেজে দিচ্ছি। তারপরেই কিন্তু আলু আর বিনস একটুখানি কেটেছিলাম সেগুলোই ভাজবো। এই যে এই সাইডে এখন পরোটা ভাজছে, আর ওই সাইডে তেলটা গরম করতে বসিয়েছি আলু ভাজবো বলে। আর ও কিন্তু চলে এসছে, ও এখন ফ্রেশ ট্রেশ হবে, তারপরেই ওকে খেতে দিব। আমার ওইখানটা মোটামুটি হয়ে গেছে, শুধুমাত্র ভাজতে হবে এক একটা। অনেক দিন পরে বলো পরোটা বানাচ্ছি। হ্যাঁ, ছটার সময় উঠেছি আমি, দিয়ে বাইরে একটুখানি দেখছিলাম বসে চারপাশটা। তো সূর্যটা পাহাড়ের চূড়ায় পড়তে এত সুন্দর লাগছে, জাস্ট ওটাই দেখছিলাম বসে বসে। তারপরে মনে না যাই রেডি করি খাবার দাবার, চলে আসবে এখনই আমার।
এই যে দেখো এখন কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সব কিছু নিয়ে চলে এসেছি বরকে খেতে দিব বলে। আর বর কিন্তু এখন পুরো একদম রেডি হয়ে বসেছে সাইডে গেম খেলতে, আর আমাকে বলছে তুমি আমাকে খাইয়ে দাও। ওই কারণেই কিন্তু ওকে আমি খাইয়ে দিয়েছিলাম। আর যেহেতু ও ড্রেস পরা অবস্থায় ছিল ওই কারণেই কিন্তু ওকে আর দেখাতে পারিনি। আর এই যে দেখো এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমিও চলে এসেছি কাজকর্ম করতে। আজকে কিন্তু যেতেও হবে প্রোগ্রামে, মানে বুঝতেই পারছো আজকে আছে আমাদের ওয়েলফেয়ার। আর যেদিনকে ওয়েলফেয়ার থাকে না সেদিনকে কিন্তু আমার আপাতত প্রচুর কাজের চাপ থাকে, কারণ সকালবেলা রান্না বান্না প্লাস রাতের বেলা রান্না বান্না করে গুছিয়ে রেখে দিয়ে আমাকে কিন্তু যেতে হয়। যদিও আজকে বর রাতের বেলাতে থাকবে, অতটা চাপ নেই, তবুও ভাবলাম যে চলো আপাতত তরকারিগুলো করে রেখে যাই, যখন আসবো তখন শুধু ভাতটা করব। ওই কারণেই কিন্তু আজকে একটু তাড়াতাড়ি কাজকর্মগুলো করতে হচ্ছে। আগের দিন তোমাদের সঙ্গে যে ব্লগ ভিডিওটা শেয়ার করেছিলাম ওতে আমি বলেছিলাম যে অবশেষে গুড নিউজটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেকেই কিন্তু পুরো ভিডিওটা দেখেনি, আবার যারা পুরো ভিডিওটা দেখেছে ওরা কিন্তু বুঝতে পেরেছে গুড নিউজটা কী। যারা পুরো ভিডিওটা দেখেনি ওরাই কিন্তু আমাকে কমেন্ট করেছে যে গুড নিউজটা কি, তুমি তো বললেই না। আমি কিন্তু জানিয়েছি গুড নিউজটা হচ্ছিল আমি কিন্তু বাড়ি যাচ্ছি দুর্গাপুজোতে। প্রথমে কিন্তু আমাদের ঠিক ছিল না বাড়ি যাব কি যাব না, তারপরেই কিন্তু হঠাৎ করেই ঠিক হয় দুর্গাপুজোতে আমরা বাড়ি যাচ্ছি, তাও কিন্তু পুরো একদম কনফার্ম হয়ে গেছে। যাই হোক, এখন হয়তো তোমরা বুঝতে পারছো। আর যেদিনকে সপ্তমী তার হয়তো একদিন আগে বা দুদিন আগে আমরা কিন্তু বাড়িতে পৌঁছে যাব। আর হ্যাঁ, বর কিন্তু আমাকে দারুণ একটা গুড নিউজ দিয়েছে, মানে কি পরিমাণে যে আমি খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। অবশেষে বরের জন্যই কিন্তু আমার ছোটোবেলায় একটা যে স্বপ্ন ছিল ওই স্বপ্নটা কিন্তু কিছুদিন পরেই পূরণ হবে। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করি ছোটোবেলায় দেখা স্বপ্নটা কি বা বর আমাকে কি গুড নিউজ দিল। তো বর ফোন করে বলে যে টিকিট কেটে নিয়েছে। তো আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো ও ট্রেনের টিকিটই কেটেছে, তারপরেও আমাকে বলে যে না, ট্রেনের টিকিট কাটেনি ও, ও ফ্লাইটে করে আমাকে কিন্তু বাড়ি নিয়ে যাবে। মানে এটা কতটা পরিমাণের যে আনন্দের বা কতটা পরিমাণে যে আমি খুশি হয়েছি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কারণ আমার ছোটোবেলার স্বপ্ন ছিল যে ফ্লাইটে করে আমি কোথাও ঘুরতে যাব, আর বর যে এত তাড়াতাড়ি আমার এই স্বপ্নটা পূরণ করবে না, সত্যি আমি মানে বলে বোঝাতে পারছি না। হয়তো অনেকের কাছে এটা কিছু ব্যাপার নয়, বাট আমার মতন মধ্যবিত্ত মানে পরিবারের মেয়ের কাছে কি বউয়ের কাছে এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। তো যাই হোক, প্রচুর পরিমাণে আমি তো এক্সাইটেড আছি, ফার্স্ট টাইম ফ্লাইটে করে বাড়ি যাব। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যতটুকু পারবো। তো তোমাদের কেমন লাগলো খবরটা শুনে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এদিকটা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, একটা পার্সেল আছে সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব, Meesho থেকে অর্ডার দিয়েছিলাম। তো চলো দেখে নাও কী জিনিস এসছে।
বেশ কিছুদিন আগে Meesho তে একটা অর্ডার দিয়েছিলাম জিন্স, তো চলো এখন দেখি যে জিন্সটা কেমন এসছে, যেমন দেখেছিলাম তেমন এসছে নাকি।
আমি অলরেডি খুলে দেখেছি, মোটামুটি কিন্তু বেশ ভালোই এসছে। তো তোমাদের দেখাচ্ছি কেমন এসছে, অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। এই যে দেখো, এই জিন্সটা অর্ডার দিয়েছিলাম, এর সঙ্গে ম্যাচিং করে কিন্তু একটা কুর্তিও অর্ডার দিয়েছি, শর্ট কুর্তি, সেটা এখনো পর্যন্ত আসেনি, যখন আসবে তখন তোমাদের দেখাবো। এই যে দেখো, এই ব্লু কালারের একটা জিন্স অর্ডার দিয়েছি, এই যে নিচের দিকটা দেখো এইরকম, আর এই যে কোমরের দিকটা এইরকম। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভীষণ পছন্দের জিন্স একটা।
দেখো এখন বসে গেছি খেতে, বর চলে এসছে। আর আজকের এই যে দুপুরবেলার লাঞ্চের মেনু, লাল শাকের টক বানিয়েছি আলু ঢ্যাঁড়স টমেটো দিয়ে। এই যে দেখো একটুখানি ভাজাও করেছি, অনেক দিন পরে খাচ্ছি শাকের ভাজা। আসো তুমি।
তো এই যে দেখো এখন রেডি হয়েছি, যাব ওয়েলফেয়ারে। আর আজকে কিন্তু শাড়ি পরে যাচ্ছি না, পরেছি প্লাজো আর কুর্তির সেট। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। এটা কিন্তু আমি Meesho থেকে নিয়েছি। তো সবাই আজকে চুড়িদার পরে যাবে, ওই কারণে আমিও আজকে চুড়িদার পরে নিয়েছি। আর বর কিন্তু চলে গেছে কাজে। তো চলো,
আগে কিন্তু যখন কোনো প্রোগ্রাম হতো যেতাম, তখন কিন্তু শাড়ি পরেই যেতে হতো। এখন কিন্তু শাড়ি পরে যেতে হবে তেমন কোনো বাধ্যতামূলক নেই, হয় চুড়িদার না হলে শাড়ি, যার যেটা ইচ্ছে হবে সে সেটাই পরে যেতে পারে। তো এই কারণে আমি কিন্তু এই যে দেখো এই নতুন প্লাজো কুর্তির সেট একটা নিয়েছিলাম Meesho থেকে, সেটাই কিন্তু পরে গিয়েছিলাম। আর অনেকেই তোমরা লিঙ্ক চাইছিলে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা চাইলে তোমরাও নিতে পারো। কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তাও আবার এত কম টাকায় এত সুন্দর একটা ড্রেস পাবো আমি তো কল্পনাতেও ভাবতে পারিনি।
আজকে কিন্তু রাতের বেলাতে ভাত বানাইনি, বর নিয়ে এসছে বিরিয়ানি। তাও আবার এখানকার পাহাড়ি এলাকার বিরিয়ানি ফার্স্ট টাইম খাবো, জানি না কেমন খেতে। আমি ওকে বলেছিলাম যে তুমি একটা নিয়ে আসো, ও দু প্লেট নিয়ে এসছে। তো চলো তোমাদের সামনেই প্রথমে এখন খুলে দেখি যে কেমন। ও হ্যাঁ, ফটো তুলো। তো চলো দেখা যাক, আমাদের ওখানকার মতন তো হবেই না, এটুকু গ্যারেন্টি। দেখো তেজপাতা, ইয়ে বিরিয়ানি, এখানকার বিরিয়ানি। আলু দেয়নি, ডিম দেয়নি, শুধু চিকেন। এ তো ভাত আর চিকেন, স্যালাড দেয়নি, কিচ্ছু না। এই যে দেখো বিরিয়ানি। তো এখন টেস্ট করে পরে তখন জানাচ্ছি কেমন। চলো।
প্রথমবার আমি কিন্তু এখানকার বিরিয়ানি খেলাম। বিরিয়ানি কিন্তু আমাদের ওখানকার মতন অতটাও ভালো নয়, বাট মোটামুটি। যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে।